কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন। ড্রাগন, চলেন একটু ড্রাগন দেখি, তারপর কথা বলি। দারুণ ফলন হচ্ছে ড্রাগন গাছে। চলেন আরেকটা গাছের দিকে যাই, সেটাকে যে নতুন গাছ লাগাইলে কিভাবে ফল ধরাইতে হয় এবং ফল ধরানোর সময় কি কি করতে হয়, যখন ফল আসে ফুল আসে তখন কি কি করতে হয়, চলেন একটু দেখি আর কথা বলি। চলেন আগে এটার দিকে যাই। একটা নতুন গাছ, এ ওর বয়স হবে কত, দশ মাস হবে। ওর দেখেন একটা দুইটা তিনটা ফল অলরেডি চলে আসছে এবং সাথে কিছু নতুন কুশি বের হয়েছে। এগুলো সব সময় কেটে দেওয়া লাগবে, এগুলো কোনো সময় রাখবেন না। যদি আপনি ফলন চান তাহলে কোনো সময় এখন নতুন কুশি রাখা যাবে না, কোনো মতেই না। এখন মাটিটা খুঁচায় দেন, খুঁচায় একটু খাবার দেন, পটাশ, জিঙ্ক, বরুণ, ব্যাস হয়ে যাবে। চলেন ওইটার দিকে যাই। এটার অবস্থায় কি, এগুলো আমি কাটি নাই, শুধু ভিডিও তৈরি করবো বললো এজন্য। এগুলো সব সময় কেটে দিবেন। এখন ফলের সময়, ডাল রাখার সময়, যেমন এই ডালটা দেখেন, এটা দেখেন, এটা রেখে দেবে, এককালে গোড়া থেকে বের হচ্ছে, ও এটা রেখে ওকে ঝুলিয়ে দেবো সামনে বছর ফলের জন্য। ব্যাস এগুলো কেটে দেবো। এগুলো সাইড ডাল সবসময় কেটে দিতে হয়। দেখছেন একটা ফুল আসছে অলরেডি। এবছরের গাছ কয় মাস হবে? বেশি মাস হবে না, সাত মাস হবে হয়তো সর্বোচ্চ। সাত মাস গাছে ফুল চলে এসে এই ছোটো ডালগুলো সব কেটে দেব এবং এটা রেখে দেব। এটা বড় হবে, বড় হয়ে এটা হয়তো সামনে বার ফল হবে। চলেন আরও গাছের দিকে যাই। এটার অবস্থা দেখেন, এই যে একটা ফুল চলে আসছে অলরেডি, আর কোনো ফুলের দেখা নাই, কিন্তু নতুন কুশি বের হচ্ছে। ওকে আবার খাবার দিতে হবে, আবার প্রুনিং করতে হবে। প্রুনিং করে দিলাম এবং খাবারও দিয়ে দিব। খাবার দেওয়ার সময় অবশ্যই মাটি খুঁচিয়ে খাবার দিবেন। খাবার হিসেবে জিঙ্ক, বোরন, পটাশ, টিএসপি পালে টিএসপি দিবেন। এই ডালটা দেখছেন কোথায় গেছে? এই যে ভিতরে ঢুকে গেছে, ওকে রাখার কোনো প্রয়োজন নাই, ও সুস্থ হবে না। এই এই ডালটাও কেটে দেবো, এটা রাখা যাবে না। আর যেহেতু ওর ফলন নিচ্ছি, অতএব অতিরিক্ত ডালও রাখা যাবে না, কিছু ডাল ছাটাই করে দিতে হবে। এখানে দুইটা গাছ, এই হুম, এখন ঠিক আছে। এখন মাটি খুঁচে ওকে খাবার দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আবার ফুল দেবে। এই যে দেখছেন মাথা দিয়া কুশি বেরোয় নতুন। চলেন আরেকটা গাছ, ওর ফলন হয় নাই, ওর পরিচর্যা একটু ঘাটতি ছিল, ওকে পরিষ্কার করতে হবে সুন্দর করে। তা পরিষ্কার করার আগে একটু পুনিংটা করে দেই এবং পুনিং করে দেবো এবং খাবার দিয়ে দেবো। আশা করি ও ফুল চলে আসবে, যেটা আশা করি সেটাই ফুল চলে আসে, অতএব ও চলে আসবে। খাবার তো বলাই আছে, এ খাবার দিয়ে দিবেন, ব্যাস হয়ে যাবে। ওই যে একটা, এটাও বয়স অল্প, ওর অলরেডি একটা ফুল আসছে, ওখানে একটা ফল সেট হয়েছে এবং ওই জায়গায় একটা ফল সেট হয়েছে এবং নতুন কুশিও বেরোচ্ছে। দেখেন নতুন কুশিগুলো অবশ্যই কেটে দিতে হবে, এগুলো রাখা যাবে না, যেহেতু আমি ফল নেব। কারণ এখন যদি ফল না নেই এক বছর অপেক্ষা করতে হবে, আবার এক বছর পর ফল হবে, তার চেয়ে কয়টা ফল খেয়েই নেই। এভাবে করেন আপনি আপনার কাছেও ফল পাবেন, দারুণ ফল পাবেন। মালবেরি দেখছেন একে এক দুমদুম করে হচ্ছে, আবার এখানে হচ্ছে। ডাল কাটলে প্রুনিং করলেই ফল হয় মালবেরি আনার। চলেন আমরা একটু ফল দেখি, ড্রাগন দেখি। চলেন, এটা ওই যে একটা পেকে গেছে এবং কয়েকটা ফুল আছে, কয়েকটা ড্রাগনও আছে। এটার অবস্থা দেখেন কি পরিমাণ ফুল আসছে। ওখানে তিনটা, দুইটা, দুইটা, একটা, এইটা, এখানে দুইটা, ওখানে দুইটা, এটা ঝরে যাবে। এখানে একটা, এখানে তিনটা এবং ওইখানে একটা। দারুণ ফুল আসছে। এটা ওর দ্বিতীয় ধাপের ফলন, প্রথম ধাপ শেষ হয়ে গেছে, এটা দ্বিতীয় ধাপের ফলন। এটাকে একটু খাবার দিতে হবে হালকা, কারণ ফল হারভেস্টের পরে খাবার দেই। এটা ফল হারভেস্ট শেষ, অতএব একে খাবার দিতে হবে। এভাবে প্রত্যেকটা গাছে খাবার দেওয়া যায় পর্যায়ক্রমে। যেমন এটার ফল এখনও গাছে ঝুলে আছে, এখনও ঝুলে আছে, সাইজ কিন্তু খারাপ না, ভালোই। এবং কিছুদিন পরে নতুন ফুলের আবার আগমন ঘটবে। ফলগুলো হারভেস্ট অবস্থায় চলে গেলে আবার ফুল চলে আসবে। এভাবে পরিচর্যা করতে পারেন, আপনি ড্রাগন খেতে পারবেন এবং খুব কম সময় খেতে পারবেন, খুব কম সময়ে। চলেন আরেকটা গাছের দিকে যাই। ও চলে আসে, কত এক বছর হবে না। ওর নাম বাড়ি গোলাপি গোল্ড। এই যে ফুল বের হয়েছে দেখছেন, চমৎকার ফুল বের হয়েছে। ওর একটু পুনিং করা দরকার।
ওর আর একটু ফলন লাগবে আমার, অতএব ওকে কিছু ডাল পুনিং করে দিলাম এবং এটার মাথাটাও কেটে দিলাম, এটাও ফল হবে। এটার মাথাটাও কেটে দিই, ব্যাস হয়ে যাবে। এখন ফল চলে আসবে ও। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, খুশি হব। খোদা হাফেজ সবাইকে, ধন্যবাদ।